তোমার কাছে যা পাগলামো, আমার কাছে তা ভালোবাসা। একটা বয়সের পর ভালোবাসতে নেই, ভালোবাসলেও পাগলামি করতে নেই। বয়সের সাথে বাস্তবতা নিষ্ঠুর আচরণ করে তখন মানুষের সাথে। একটা বয়সের পর কাউকে ডেকে বলা যায় না তোমাকে না পেলে মরে যাব। বুকটা ফেটে গেলেও ডেকে বলা যায় না আমার অসম্ভব কষ্ট হচ্ছে। একটু রাগারাগি হলেই সুসাইড করতে যাওয়া যায় না। মানুষের সামনে কেঁদে বুক ভাসানো যায় না। কিন্তু কষ্টটা একই রকম বোধ হয়, কেননা বয়স তো শরীরের, আর মন সারা জীবন একই রকম কষ্ট পায়। কষ্টের আঘাতে ভেতরটা ধুমড়ে মুচড়ে যায়, শুধু সহ্য করার ক্ষমতা বাড়ে বয়সের সাথে সাথে। এই বয়স পেরোনোর পর চিৎকার করে কাঁদলে বা কারো সাথে শুধুমাত্র মেসেজ দেরিতে সিন করার জন্য ঝগড়া করলে সে বলবে, বাচ্চা নাকি তুমি, এই বয়সে এসব মানায় না। কিন্তু এ বয়সেও মানুষের মন একই রকম কষ্ট পায়। অবহেলায় চিৎকার করে কাদার বদলে দরজা বন্ধ করে কাঁদতে হয়। রক্ত ঝরে হৃদয়ে, তবু বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলার নামেই হয়তো জীবন। বয়সের ছাপ যখন মাথায় ভর করে তখন ইচ্ছে থাকার পরেও কিছু করা হয় না। এটাই হয়তো আমার কাছে ভালোবাসা, যা তোমার কাছে পাগলামি, যা তোমার কাছে পাগলামি।